নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে 27শে নভেম্বর 2025 ভারতীয় শেয়ার বাজারে দুটো মেজর ইন্ডাইসেস নিফটি এবং সেনসেক্স তারা আবার সর্বকালীন উচ্চতা বা নতুন সর্বকালীন উচ্চতায় উঠল বলা যেতে পারে, এবং এই ঘটনাটি ঘটল দীর্ঘ 14 মাস বাদে। কিন্তু যেটা লক্ষ্য করার মতন বিষয় সেটা হলো এই যে আজকের সর্বকালীন উচ্চতা ছুলেও স্বাভাবিকভাবে যে বিনিয়োগকারীদের উচ্ছ্বাস বা উদ্দীপনা চোখে পড়ে, আজকের কিন্তু তেমনটি চোখে পড়েনি। হ্যাঁ, এটা হতে পারে যে সেনসেক্সের আজকের উইকলি এক্সপায়ারি ছিল সেটা ঘটনা, কিন্তু এর সঙ্গে আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে কোথাও না কোথাও বিনিয়োগকারীরা যে ইউফোরিক যে সময়টা থাকে, বিশেষত যখন শেয়ার বাজারে দারুণ উত্থান চলে, সেইটা কিন্তু কমপ্লিটলি অ্যাবসেন্ট। শুধু তাই না, যে ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো, সেটাও কিন্তু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না, যেটা অবশ্যই ভারতীয় শেয়ার বাজারের জন্যে নিঃসন্দেহে ভালো খবর। কারণ যখনই ইউফোরিয়া শুরু হয় বাজারে, যখনই বিনিয়োগকারীরা আতঙ্কে তারা বিভিন্ন শেয়ারে বিনিয়োগ করতে থাকেন, তখনই কিন্তু স্টকসগুলো তাদের প্রকৃত মূল্যের তুলনায় অনেক বেশি বাজার দরে কেনাবেচা চলে। এই সময়গুলো ভীষণ ক্রিটিক্যাল হয়ে ওঠে, কারণ এই সময় অত্যাধিক দাম দিয়ে যদি বিনিয়োগকারীরা কোনো শেয়ারে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে মার্কেটে যখন বড় কারেকশন আসে তখন কিন্তু এই ধরনের বিনিয়োগকারীরাই সবচেয়ে বেশি সাফার করে থাকেন। এটা কেবলমাত্র আজকের ঘটনা নয়, বিগত বহু বছর ধরে প্রত্যেকটা ডিকেডে আপনি যদি খেয়াল করে দেখেন যে এরকম সময় যখন বিনিয়োগকারীরা এমন কিছু স্টকসে বিনিয়োগ করেছে যেগুলো হয়তো অত্যাধিক দামে কোট করছে, তারপর সেই শেয়ারগুলোতে যখন পতন হয়েছে, এখনও কিন্তু দীর্ঘ, ধরুন আমি যদি 2007-এর সাবপ্রাইম ক্রাইসিস, 2008-এর সাবপ্রাইম ক্রাইসিস ধরি, সেই সময়কাল থেকে এখনও বেশ কিছু কোম্পানি রয়েছে যারা তাদের তৎকালীন সময়ের দামও কিন্তু ছুঁতে পারেনি। সুতরাং ফিয়ার অফ মিসিং আউট, মানে মিসিং আউট, এটা যদি না থাকে বিনিয়োগকারীদের জন্য, সেটা অত্যন্ত মঙ্গলজনক বলা যেতে পারে। দেখুন, আজকের নিফটি তার সর্বকালীন উচ্চতা ছুঁয়ে ফেললো কত? 26,310.45 পয়েন্ট। তারপর একটা কারেকশন এলো এই উচ্চ লেভেলে। খুব স্বাভাবিকভাবে ট্রেডার্সরা বা শর্ট টার্ম বিনিয়োগকারী যারা ছিলেন তারা প্রফিট বুকিং করার চেষ্টা করেছিলেন এবং সেহেতু একটা সময় 26,140.9 পয়েন্টে নিফটি নেমে যায়, যদিও শেষ পর্যন্ত রিকাভার করেছে, করে ভীষণ flat, as flat as it gets, সেই অবস্থায় মাত্র 10 পয়েন্ট উত্থান নিয়ে নিফটি বন্ধ হয়েছে, অর্থাৎ 26,215.55 পয়েন্টে। সেনসেক্সের ক্ষেত্রে খেয়াল করে দেখুন সেনসেক্স আজকে 86,055.86 তার সর্বকালীন উচ্চতায় পৌঁছে যায়, অর্থাৎ 86,000 ক্রস করে যায়। সেখান থেকে আবার কারেকশন আসে, যেটা নিফটির ক্ষেত্রে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনসেক্স 110 পয়েন্ট উপরে বন্ধ হয়েছে 85,720-র আশেপাশে। অর্থাৎ কোথাও না কোথাও একটা প্রত্যাশা ছিল যে সেনসেক্স বা নিফটি তারা সর্বকালীন উচ্চতায় পৌঁছাবে, সেটা পৌঁছে গিয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে যে চাপা এক্সপেকটেশন ছিল, কোথাও না কোথাও তাদের ইমোশনাল পার্জড অফ হয়েছে বলা যেতে পারে। এবং স্বাভাবিকভাবে এখন যেটা হলো সেটা হচ্ছে গোটা সার্বিকভাবে শেয়ার বাজারের যে সিচুয়েশনসগুলো বা যে পরিস্থিতিগুলো সেগুলো নর্মালাইজ হলো বলা চলে। অর্থাৎ একটা যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে, এখন অত্যাধিক নিরাশা বা অত্যাধিক আশা থাকবে না, এটাই স্বাভাবিক। অর্থাৎ শেয়ার বাজার নর্মালি বিহেভ করার পসিবিলিটি বেশি। এইবার প্রত্যেকের মনে এই প্রশ্নটা অবশ্যই জাগবে যে দেখুন, গোটা বিশ্ব জুড়ে এত সমস্যা চলছে, আমেরিকাতে রিসেশনের ভয় রয়েছে, ইউনাইটেড কিংডমের রিসেশনের ভয় রয়েছে, ইউরোপের গ্রোথ মোটামুটি 1.7% বেশি হবে না, এটা প্রজেক্টেড, এবং আমেরিকাতেও মারাত্মক উত্থান হবে, মানে মারাত্মক গ্রোথ হবে সেরকমও নয়, 2.7% প্রজেক্টেড। কেবলমাত্র যে দুটি দেশ বা দুটি বৃহৎ ইকোনমি যাদের ভালো করার প্রজেক্টেড, যেটা প্রজেক্টেড ভালো করার কথা, সেটা অবশ্যই ভারতবর্ষ। বিভিন্ন যে অর্থনৈতিক সংস্থা, তার মধ্যে আইএমএফ রয়েছে, ওয়ার্ল্ড ব্যাংক রয়েছে, মুডিজের মতন ক্রেডিট রেটিং এজেন্সিসগুলো রয়েছে, প্রত্যেকেই বলছে যে ভারতবর্ষ 6.5% থেকে 7%-এর মধ্যে গ্রো করতে পারে অ্যানুয়ালাইজড। এবার চায়নার ক্ষেত্রে বলেছে 4.3% আশেপাশে গ্রোথ হতে পারে। এটা ডেফিনেটলি ভারতবর্ষের পক্ষে ভালো খবর, এক নম্বর। অর্থাৎ বিশ্বের তাবড় তাবড় যে অর্থনৈতিক সংস্থাগুলো রয়েছে বা তারা কিন্তু ভারত সম্বন্ধে প্রশংসাই করে চলছেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং দু নম্বর যে জায়গাটা, ভারত এই যে ডোনাল্ড ট্রাম্প যে 50% টারিফ চাপিয়ে দিয়েছিলেন আমাদের বিভিন্ন এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজগুলোর ওপর, তার ডেফিনেটলি একটা রিপারকাশন এসেছে বিভিন্ন যে সেক্টরসগুলো যারা আমেরিকাতে রপ্তানি করে থাকে, এর মধ্যে সি ফুড রয়েছে, টেক্সটাইলস রয়েছে, এর মধ্যে আয়রন অ্যান্ড স্টিল রয়েছে, অ্যালুমিনিয়াম প্রোডাক্টস রয়েছে, জেমস অ্যান্ড জুয়েলারিজ রয়েছে। তো এইগুলো তো ডেফিনেটলি এফেক্টেড হয়েছে। কিন্তু যেটা আরেকটা ভালো খবর বিগত অর্থাৎ অক্টোবর ডেটা অনুযায়ী যে ভারতবর্ষের ইনফ্যাক্ট এক্সপোর্ট বেড়েছে এবং আমেরিকাতে সার্বিকভাবে এক্সপোর্ট কমে গেলে এই 50% ট্যারিফের ফলেও সার্বিকভাবে গোটা বিশ্বজুড়ে ভারতের এক্সপোর্ট বেড়েছে, সেটা নিঃসন্দেহে ভারতবর্ষের পক্ষে ভালো খবর। 3 নম্বর যে ফ্যাক্টরটা কাজ করে গিয়েছে এবং এই যে পুশটা দেখলেন সর্বকালীন উচ্চতায়, 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ইনফ্লেশন, কম ইনফ্লেশন হওয়া। WPI অর্থাৎ হোলসেল প্রাইস ইন্ডেক্স ইনফ্লেশন বলুন, যেটা বহু কয়েক মাস ধরেই আর কি বলা যেতে পারে মানে এতটাই নগণ্য যেটা সেটা এখন আলোচনা করার মতনও বিষয় নয়। এবং CPI inflation, consumer price index inflation, আপনারা তো দেখেই ফেলেছেন যে এতটাই নিচে নেমে গিয়েছে এবং ক্রমাগত বিগত কয়েক মাস ধরে যেভাবে ইনফ্লেশন কমে চলেছে সেটা বিনিয়োগকারীদের একটা ভরসা দিয়েছে। নিঃসন্দেহে ভারতীয় অর্থনীতিকেও এটা ভরসা দেবে, কারণ যত বেশি মূল্যবৃদ্ধি হবে তত কিন্তু মার্কেটে আনসার্টেনিটি বৃদ্ধি হবে এবং তত মার্কেট নেগেটিভলি বা অ্যাডভার্সলি রিয়্যাক্ট করার কথা। কিন্তু ইনফ্লেশন কেবলমাত্র কন্ট্রোলের মধ্যে নয়, এতটাই সাংঘাতিকভাবে নিচে নেমে গেছে যে যার ফলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার জন্যে দারুণ কিন্তু এলবো রুম রয়েছে, যেখানে তারা ডিসেম্বরের 5 তারিখে যে তাদের মনিটারি পলিসি কমিটির মিটিংটা রয়েছে সেখানে তারা এই সিদ্ধান্তটা নিতে তাদের পক্ষে অনেক সুবিধা হবে যে তারা ফার্দার কোনো ইন্টারেস্ট রেট কমাবার কথা ভাববেন কি ভাববেন না। বর্তমান যে পরিস্থিতি রয়েছে এবং আরবিআইয়ের যে মূল লক্ষ্য থাকে যে গোটা ভারতবর্ষ জুড়ে ইনফ্লেশন যেন মাথা চাড়া না দিতে পারে, তার জন্য গ্রোথ যদি স্যাক্রিফাইস করতে হয় তাই হোক, এটাই আরবিআইয়ের পলিসি হয়ে এসেছে বহু বছর ধরে। এবং আরবিআই বর্তমানে যে সুযোগটা পাচ্ছে যে যেহেতু মূল্যবৃদ্ধি এতটা কম, সেক্ষেত্রে তারা যদি গ্রোথের দিকে গ্রোথ ওরিয়েন্টেড হন বা গ্রোথ ফোকাসড হন বা তারা যদি চান ভারতীয় অর্থনীতিকে একটা গ্রোথ ট্র্যাজেক্টরি দিতে, সেক্ষেত্রে তারা যদি ইন্টারেস্ট রেট কমাবার কথা ভাবেন সেক্ষেত্রে আশ্চর্য হওয়ার মতন ডেফিনেটলি কিছু থাকবে না। অনেক বিশেষজ্ঞ বলছেন যে 25 basis point Reserve Bank of India তারা কমাতেই পারে বর্তমান পরিস্থিতিতে, এবং সেটা যদি হয়, যদিও মার্কেট সেটা টেকেন ফর গ্রান্টেড এখনও করেনি, সেটা ডেফিনেটলি নতুন করে একটা বুস্ট আপ দেবে ভারতীয় অর্থনীতিকে। আরেকটা ফ্যাক্টর যেটা ভারতীয় শেয়ার বাজারকে পুশ করেছে সেটা নিঃসন্দেহে জিএসটি রেটগুলো কমে যাওয়া, এবং জিএসটি রেট কমে যাওয়ার পর যে সেক্টরগুলো সবচেয়ে বেশি উপকৃত হয়েছে তার মধ্যে ডেফিনেটলি রয়েছে অটো ইন্ডাস্ট্রি এবং অটো অ্যান্সিলিয়ারিজ, তার মধ্যে রয়েছে রিয়েল এস্টেট সেক্টর, তার মধ্যে রয়েছে ব্যাংকিং সেক্টর, এই সেক্টরগুলো এবং অবশ্যই ফাস্ট মুভিং কনজিউমার গুডস, এই সমস্ত সেক্টর এই জিএসটি রেশনালাইজেশনের ফলে উপকৃত হয়েছে। এবং এই সেক্টরের অন্তর্গত কোম্পানিজগুলোতেও আপনারা ডেফিনেটলি বিগত কয়েক মাস ধরে একটা ভালো মুভমেন্ট যে দেখছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আর কি ফ্যাক্টর ভারতীয় শেয়ার বাজারের এই উত্থানের পেছনে কাজ করতে পারে? খেয়াল করে দেখুন, কর্পোরেট আর্নিং, অর্থাৎ ত্রৈমাসিক সেপ্টেম্বর কোয়ার্টারের যে ফলাফলগুলো বিভিন্ন কোম্পানি, প্রায় 4000-এর বেশি কোম্পানি তাদের ফলাফল প্রকাশ করেছে এ যাবৎ সেপ্টেম্বর কোয়ার্টারে, সেখানে মারাত্মক প্রত্যাশা ছিল না এই কোম্পানিগুলো ত্রৈমাসিক ফলাফল ঘিরে, কিন্তু তারা আমাদের কিন্তু সারপ্রাইজ দিয়েছে। আমাদের যে প্রত্যাশা ছিল তার থেকে অনেক বেটার রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে এই বিভিন্ন কোম্পানিজগুলো। এর ফলে যে বিভিন্ন বিনিয়োগকারীরা বা ট্রেডার্সরা তারা পজিটিভলি সারপ্রাইজড হয়েছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এছাড়া স্বাভাবিক মরশুম ছিল, অর্থাৎ ভালো শস্য উৎপাদন হয়েছে, সুতরাং অনাবৃষ্টি ছিল না বা অত্যাধিক কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি, যেমন উত্তরবঙ্গে অত্যাধিক বৃষ্টি ছিল, কিন্তু সার্বিকভাবে ভারতবর্ষে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার ফলে তার কিন্তু চাপ পড়েনি বিভিন্ন কৃষি পণ্যের উপর, এবং কৃষি পণ্যের উপর চাপ পড়লে খুব স্বাভাবিকভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু ফাস্ট মুভিং কনজিউমার গুডস। তারা অনেক ক্ষেত্রে তারা মানে অনেক অংশে তারা ডিপেন্ডেন্ট থাকে কিন্তু এই কৃষি পণ্যগুলোর ওপর। এছাড়া আরেকটা যেটা ফ্যাক্টর যেটা এই ভারতের অর্থনীতি তথা ভারতীয় শেয়ার বাজারকে উজ্জীবিত করেছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজারে যেটা কাঁচা অপরিশোধিত তেল, সেই জ্বালানি তেলের দাম বিগত কয়েক মাস ধরে এতটাই কমফর্ট জোনের মধ্যে রয়েছে, অর্থাৎ মোটামুটি $60-65 প্রতি ব্যারেলে ট্রেড করছে, যেটা ভারতের অর্থনীতির জন্য আশীর্বাদের মতন বলা যেতে পারে। একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ভারতবর্ষ কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ। আমরা যে পরিমাণ আমদানি করি সেটা যে পরিমাণ রপ্তানি করি তার তুলনায় অনেকটা বেশি, এবং এখানে এই যে আমরা যে পণ্যগুলো মূলত আমদানি করে থাকি এবং যার ফলে এই কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিটটা তৈরি হয়, সেইটা কিন্তু প্রথম এক নম্বরে নাম রয়েছে তেল, অর্থাৎ পেট্রোলিয়াম, এবং দু নম্বর হচ্ছে সোনা। সোনা বিদেশে যত ডলার টার্মসে বৃদ্ধি পাবে তত কিন্তু আমাদের পকেট থেকে, অর্থাৎ ভারতবর্ষের পকেট থেকে অত্যাধিক টাকা খরচ হয়ে যাবে এই সোনা আমদানি করতে। এক। দু নম্বর, এই সোনাটা আমাদের ভোগাচ্ছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং সোনার দামের ফলে কিন্তু আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বৃদ্ধি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দু নম্বর, এই পেট্রোলিয়াম প্রোডাক্টস যেহেতু আয়ত্তের মধ্যে রয়েছে, সেইটা আপাতত ভারতীয় অর্থনীতিকে বাঁচিয়ে চলছে, তার গায়ে কোনো রকম আঁচ লাগছে না বলা যেতে পারে। কিন্তু সমস্যা যেরকম সোনার দাম বৃদ্ধি হওয়াতে আমাদের সমস্যা হচ্ছে, এ ব্যাপারে অস্বীকার করে লাভ নেই, ঠিক একইভাবে ডলার যত বেশি শক্তিশালী হচ্ছে তত কিন্তু, এবং টাকা দুর্বল হচ্ছে তত কিন্তু আমরা এক্সপোর্ট করে যে লাভটা করতে পারতাম এবং টারিফকে, আমেরিকান যে টারিফ আমাদের উপর বসানো হয়েছে সেটাকে অফসেট করতে পারতাম, সেটা বাস্তবে হচ্ছে না। এই ডলারের শক্তিশালী হওয়াটা আমাদের টারিফের ট্যারিফটাকে অফসেট করার যে ক্ষমতা আমাদের থাকতো সেটা বাস্তবিক দিক থেকে দেখতে গেলে নেগেটেড হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের এখানেই শেষ করব। মার্কেট কীরকম বিহেভ করবে সেটা কিন্তু অনেকটা জিওপলিটিক্যাল বিভিন্ন ইভেন্টসের ওপর নির্ভর করবে। ফেডারেল ব্যাংক সেটা তারা তাদের ইন্টারেস্ট রেট নিয়ে কী ভাবনা চিন্তা করছে তার উপর নির্ভর করবে। প্রত্যেকের প্রত্যাশা ভয় একটা জায়গাতেই হচ্ছে যে যেভাবে ফেডারেল ব্যাংকের ইন্টারেস্ট রেট কমানো নিয়ে বিভিন্ন দেশি বিদেশি ইনস্টিটিউশনসরা বা বিনিয়োগকারীরা উৎসাহিত হয়ে উঠেছেন বা ধরেই নিচ্ছেন যে ইন্টারেস্ট রেট কমাবেই, সেইটা একটা মারাত্মক টেনশনের কারণ হলেও হতে পারে। কারণ যদি মারাত্মক আশা নিয়ে বসে থাকেন কোনো কিছুর জন্যে, সেটা যদি না হয় সেখানে কিন্তু একটা বিশ্বাসভঙ্গ হওয়ার সামিল হয়ে ওঠে। যাই হোক, আজকে সেই অর্থে মারাত্মক কোনো সেক্টরেই আমরা কোনো মারাত্মক উত্থান বা মারাত্মক পতন দেখিনি। যেগুলো পজিটিভে আজকে র্যালি করেছে, নিফটি ব্যাংক 0.35% উত্থান, নিফটি IT 0.22% উত্থান। অর্থাৎ কিন্তু মিড ক্যাপ স্মল ক্যাপে সেই অর্থে আপনারা আজকে মোরালাইজ সেটা কিন্তু নেগেটিভ বায়াস নিয়ে ট্রেড করেছে। কালকের উত্থান মারাত্মকভাবে মিড ক্যাপ স্মল ক্যাপে দেখেছিলাম বটে, কিন্তু বিনিয়োগকারীরা এখনও কিন্তু মিড ক্যাপ বা স্মল ক্যাপের ওপর বেট করতে রাজি নন বা তার উপর বাজি লাগাতে রাজি নন বলা যেতে পারে। তার কারণ কিছু ভ্যালুয়েশন কিন্তু বিভিন্ন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানির এখনও চড়া রয়েছে, যতটাই কারেকশন আসুক না কেন। এইবার Kaynes টেকনোলজি নিয়ে কিছু কথা বলার রয়েছে। দেখুন, Kaynes টেকনোলজি কিন্তু ভীষণ আন্ডার পারফর্ম করে চলছে। সম্প্রতিকালে মতিলাল অসওয়াল সংক্রান্ত একটা কন্ট্রোভার্সি হয়েছে, যার ফলে মতিলাল অসওয়ালের শেয়ারও ক্রমাগত নেমে চলেছে, Kaynes টেকনোলজির শেয়ারও ক্রমাগত নেমে চলেছে। এবং অভিযোগটা ছিল যে মতিলাল অসওয়ালের বিভিন্ন তাদের যে বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির অন্তর্গত যে বিভিন্ন স্কিমসগুলো রয়েছে, একজন তারা Kaynes কেনার কথা বলছে, একজন Kaynes বিক্রি করে দিচ্ছে। অর্থাৎ বিভিন্ন যে তাদের যে স্কিমসগুলো তারা কিন্তু পরস্পর বিরোধী কাজ করছে এবং একদিকে অ্যাডভাইজারি রয়েছে, আরেকদিকে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে। সুতরাং দুজনে যদি দুটো ভিন্ন, যদি বলা যেতে পারে দুটো ভিন্ন ওপিনিয়ন নিয়ে কাজ করে, খুব স্বাভাবিকভাবে বাইরে থেকে সাধারণ বিনিয়োগকারীদের চোখে কিন্তু এটাই, এই দৃষ্টিতে এটাই তারা দেখবেন যে মতিলাল অসওয়ালের মধ্যে এই কাজ হচ্ছে। বাস্তবিকভাবে মতিলাল অসওয়াল কোনো অনৈতিক কাজ করেনি, কেবলমাত্র তারা প্রফেশনালি কাজ করছে, কিন্তু আউটলুক অনুযায়ী বাইরে থেকে দেখতে গেলে মনে হচ্ছে বোধহয় মতিলাল অসওয়াল সম্ভবত তারা দুটো ভিন্ন ওপিনিয়ন নিয়ে বিনিয়োগকারীদের বিপদে ফেলেছে। এই কন্ট্রোভার্সি থাকবে যতক্ষণ না একটা ক্ল্যারিটি আসে। এবার Kaynes-এর শেয়ার কেবলমাত্র যে বিগত কয়েকদিন ধরে পতন দেখছে তা না, বিগত এক মাসে Kaynes-এর শেয়ারের 17%-এর উপর পতন এসছে এবং এ যাবৎকাল অর্থাৎ এই বছর ইয়ার টু ডেট 24.86%, মানে চার ভাগের শেয়ারের দাম চার ভাগের এক ভাগ অলরেডি উড়ে গিয়েছে বলা যেতে পারে, অর্থাৎ দুর্বলতা দেখিয়ে চলেছে Kaynes টেকনোলজিস। এইবার চলে আসি হচ্ছে যে ভারতীয় যে টাকা সেটা আজও দুর্বল হচ্ছে, 89 টাকা 35 পয়সা লাস্ট ট্রেড হচ্ছে, মানে ট্রেড কিন্তু করছিল। যে স্টকসগুলোতে আজকের হেভি সেলিং এসেছে সেটা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। যে স্টকসগুলোতে হেভি সেলিং হয়ে এসছে তার মধ্যে রয়েছে ওয়ার্লপুল, প্রায় 11.42% পতন এসেছে। ন্যাটকো ফার্মা, বাজাজ হোল্ডিংস, র্যাডিকো খৈতান এরা 4%-এর উপর পতন দেখেছে। Kaynes, Motilal Oswal, PG Electroplastics এরা 3%-এর উপর পতন এবং ব্রেনবিজ সলিউশন, জি ভার্নোভা, টিডি এরা প্রায় 3%-এর কাছাকাছি পতন। উত্থান বহু স্টকসেই এসছে। অশোক লেল্যান্ড প্রায় 7%-এর উপর উত্থান, টাটা মোটরস 6%-এর উপর উত্থান, সারেগামা ইন্ডিয়া 5%-এর উপর উত্থান, জিএমডিসি আজকেরও কিন্তু 4.474% উত্থান দেখেছে। এক্ষেত্রে বলে নেওয়া দরকার যে বিগতকাল যে খবর বেরিয়েছিল যে ভারত সরকার বিভিন্ন স্কিমসের মানে থ্রু ডিফারেন্ট স্কিমস তারা প্রায় 7,500 কোটি টাকার মতন বিনিয়োগ করবে রেয়ার আর্থ ম্যাগনেটসের কাজের ব্যাপারে। সেই জন্য যেহেতু জিএমডিসি অ্যাক্টিভলি ইনভলভড এই রেয়ার আর্থ মিনারেলসকে এক্সট্র্যাক্ট করার ক্ষেত্রে, জিএমডিসিতে কিন্তু একটা দুর্দান্ত র্যালি চলছে বিগত কয়েকদিন ধরে। এছাড়া তেজাস নেটওয়ার্কস, এসকট কুবোতা, জিলেট মোটামুটি এটা 4%-এর উপর, Gillette India, MM financial, Motherson Sumi প্রায় 4%-এর উপর উত্থান। যে কোম্পানিগুলো 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো, এবং খেয়াল করে দেখুন এর মধ্যে বহু মানে স্টকস কিন্তু তারা নিফটি স্টকস। যাই হোক, অশোক লেল্যান্ড 52 সপ্তাহের উচ্চতা, MM financial, MCX, Shriram finance, Muthoot finance, Aditya Birla capital, Larsen and Toubro, Bhel, Hero MotoCorp, Axis bank, Reliance industries এরা সবাই, ম্যাক্স ফিনান্সিয়াল এরা 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। যে দুটো স্টক ভীষণভাবে আন্ডার পারফর্ম করে চলেছে, দেখুন মার্কেট উচ্চতম পজিশনে পৌঁছে গেছে লাইফ হাই, কিন্তু এরা 52 সপ্তাহের মধ্যে নিম্ন স্তর ছুঁয়েছে। দীপক নাইট্রাইট, এসকেএফ ইন্ডিয়া। সোনার দামটা বলে আজকে একটু শেষ করব। সোনার দাম আজকের কলকাতায় চলছিল 1,22,655 টাকার কাছে, প্রায় 200 টাকা বৃদ্ধি পেয়ে 22 ক্যারেট 10 গ্রাম, এটা স্পট গোল্ড প্রাইসেস এর কথা আজকে বললাম। এশীয় মার্কেটগুলো আজকে মোরালের সব পজিটিভে র্যালি করছিল, কেবল জাকার্তা বাদ দিয়ে। এবং বিগতকাল এবং বিগত কয়েকদিন ধরে ন্যাসড্যাক যেভাবে র্যালি করেছে তার একটা পজিটিভ এফেক্ট এসছে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি, যে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সিসগুলোর ওপর। এবং যদি দেখেন উদাহরণ হিসাবে ডেফিনেটলি এগুলো কোনো রিকমেন্ডেশন, হাইলি রিস্কি অ্যাসেট, সবসময় নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন।
বিটকয়েন প্রায় 5% বিগত 24 ঘন্টায়, ইথেরিয়াম 4 শতাংশের ওপর, রিপল বা XRP 0.9, সোলানা 3.8% বৃদ্ধি পেয়েছে বিগত 24 ঘন্টায়। আজকে এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাইসেল রেকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমি যে কোম্পানিগুলোর নাম বললাম কেবলমাত্র কিন্তু ফর এডুকেশনাল পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাইসেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে প্রত্যাশা। নমস্কার।